নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল নিউ মডেল মেশিনারির পক্ষ থেকে কিছু এমন এমন মেশিন যেটা দিয়ে কৃষক বন্ধুদের জন্য অনেক উপকার হবে এবং যারা বাড়িতে বেকার বসে আছেন বেকারদের জন্য নিয়ে আসছি আমরা mini rice mill, যেটা দিয়ে আপনারা বেকারদের জন্য mini rice mill দিয়ে আপনারা ডেইলি দিন আপনি 2 থেকে 3 হাজার টাকা আয় করতে পারবেন। এবং যারা যারা কৃষকদের জন্য নিয়ে আসছি আমরা মিনি পাওয়ার উইডার। এই যে আপনারা উইডারগুলো দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুরা, অনেক সময় সিজনের সময় আপনাদের অনেক চাপ পড়ে যে আপনারা গাড়ি পান না বা সিজনে আপনারা গাড়ি পাইতে পারছেন না, অনেক সময় আপনাদের বড় গাড়িকে তেল মারতে লাগে। এখন আর আপনাদেরকে তেল মারতে লাগবে না এই গাড়ি দিয়ে, যে কোনো জায়গায় যে কোনো প্রকার কাজ করতে পারবেন আপনি এই গাড়ি দিয়ে। তো কৃষক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 7.5 HP একটা মিনি পাওয়ার উইডার, যেটা দিয়ে আপনারা অনায়াসে প্রতিদিন যে কোনো জায়গায় আপনারা হাল মারতে পারবেন এই গাড়ির সাহায্যে। কাদাতে বলুন, শুকনো জায়গায় বলুন বা যে কোনো জায়গায়। এমনকি এটা দিয়ে আপনি আলু তোলা কাজ করতে পারবেন, পেঁয়াজ লাগানো কাজ করতে পারবেন বা ওঠানো কাজ করতে পারবেন, আলু লাগানো, তোলা বা কেল মারা সমস্ত কিছু করতে পারবেন। আপনারা চাইলে এটা দিয়ে পাম্প সেটও ইউজ করতে পারবেন, পাম্প সেট অথবা আপনারা চাইলে এটা দিয়ে ধান কাটারও কাজ করতে পারবেন এই গাড়ির সাহায্যে। তো কৃষক বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা যারা কৃষক ভাইদের আপনারা তারা তারা আপনারা একটা করে এই গাড়ি নিয়ে যান এবং নিজের জমিগুলো নিজেই চাষ করুন বা অন্যের জমিও চাষ করুন এই গাড়ির সাহায্যে। এই গাড়ি দিয়ে আপনার প্রতিদিন 10 থেকে 12 বিঘার মধ্যে হাল মারতে পারবেন আপনি এই গাড়ির সাহায্যে। এবং প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় আপনারা চাইলে 1 থেকে 1.5 বিঘার মাটি হাল মারতে পারবেন মাত্র 600 থেকে 700 গ্রাম পেট্রোলে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাত্র 600 থেকে 700 গ্রাম পেট্রোলে আপনি এই গাড়ি দিয়ে হাল মারতে পারবেন 1 থেকে 1.5 বিঘার মাটি এই গাড়ির সাহায্যে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা যারা বেকার বাড়িতে বসে আছেন বা বেকার, তাদের জন্য আমরা নিয়ে এসেছি mini rice mill. এই যে দেখতে পাচ্ছেন আপনি 6 and 900 mini rice mill, এবং অতপর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আমরা 6W300 mini rice mill. তো দর্শক বন্ধুরা, যারা যারা বেকার বয়সীদের বাড়িতে বসে আছেন, ব্যবসা করবেন ভাবছেন কি ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসছি আমি mini rice mill. এই 6 and 900 model, এটা হচ্ছে আমাদের 2025-এর নিউ আপডেট মডেল। এটাতে আমাদের 5.5 HP motor দেওয়া আছে এই মেশিনে, যেটা দিয়ে আপনি অনায়াসে ডেইলি দিন বা প্রতি ঘন্টা প্রতি ঘন্টা 10 থেকে 12 মণ ধান আপনি এই গাড়ি মেশিনের সাহায্যে ভাঙতে পারবেন প্রতি ঘন্টায়। এটার আরো একটা ফিচার রয়েছে যেটাতে আপনাদের অনেক লাভ হতে যাচ্ছে। যেটা যেমন মনে করুন আপনাদের আগে যে মেশিনগুলো ছিল ওগুলোতে 3 ফেজ কানেকশন করতে লাগতো বা মেশিন দিয়ে চলতো ডিজেল ইঞ্জিন দিয়ে। এখন এই মেশিনে আমরা নিয়ে আসছি একদম খুব অল্প পুঁজিতে, মানে কম খরচে আপনারা একদম খুব কম খরচে আপনি ধান ভাঙতে পারবেন প্রতি ঘন্টায় 10 থেকে 12 মণ। মনে করেন আপনার প্রতি 10 টাকা বা 8 টাকা ঘন্টায় আপনি ধান ভাঙতে পারবেন 10 মণ থেকে 12 মণ এই মেশিনের সাহায্যে। এটাতে আপনাদের সিঙ্গেল ফেসের বাড়ির যে 220 লাইন আছে ওই লাইনে চলবে, কোনো এক্সট্রা কোনো লাইন কারেন্ট নিতে লাগবে না আপনার এই মেশিনে। এটা হচ্ছে আমাদের 2025 সালের নিউ আপডেট 6 and 900 model. এবং অপরদিকে আপনি গেও, মক্কা, হলদি, মির্চা, মশলা, ঝলকিয়া সমস্ত কিছু পাউডার করতে পারবেন আপনি এই মেশিনের সাহায্যে।
এবং আমি আপনাকে দেখাচ্ছি একটা যে 6n900 mini rice mill. এগুলো হচ্ছে আমাদের 6n300 mini rice mill, Indian মানুষ মার্কা এই মেশিন। এই মেশিন আপনার এটাতে আমাদের পুরান 2024 সালের নিউ আপডেট মডেল ছিল, এটা আমাদের 2024-এর আপডেট মডেল। এটাতে আপনাদের 4.5 এচপি মোটর দেওয়া আছে, হেভিটেক্স কোম্পানির 4.5 এচপি ইন্ডিয়ান মাল, একদম ইন্ডিয়ান মাল দেওয়া আছে, 4.5 এচপি মোটর। এটাতেও আপনাদের খুব ওই অল্প পুঁজিতে আপনি এটা দিয়ে আপনি ধান ভাঙতে পারবেন 8 থেকে 10 মণ প্রতি ঘন্টা। ওই সিঙ্গেল ফেসের 220 লাইনে এই মেশিনে ধান ভাঙতে পারবেন। এটাতেও আমাদের কম্বাইন mini rice mill হচ্ছে, এটা আছে যেমন ওইদিকে আপনি গেও, মাক্কা, হলদি, মির্চা মশালা সমস্ত কিছু ভাঙতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে সিঙ্গেল mini rice mill, যেটা দিয়ে অনলি ধান ভাঙতে পারবেন। অনেক জায়গায় আছে যে শুধু অনলি ধানের কাজ হয়, ওই জায়গায় আপনি এই মেশিন দিয়ে শুধু ধান থেকে চাউল করতে পারবেন ওই মেশিনের সাহায্যে। এবং অথবা যেই combine mini rice mill আছে, এটা দিয়ে আপনি গেও, মক্কা, হলদি, মির্চা মশালা সমস্ত কিছু পাউডার করতে পারবেন আপনারা এই মেশিনের সাহায্যে। এছাড়া আমি আপনাকে আরো একটা নতুন মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ভুট্টা ছড়ানো মেশিন। এই যে সিজন আইসে গেছে বন্ধুরা, যেটা ভুট্টা ছড়ানো কাজ, অনেক দর্শক বন্ধু যে আছে যে হাত দিয়ে ভুট্টা ছড়া অনেক কষ্ট হয়, তাদের জন্য আমরা নিয়ে আসছি। আর কৃষক বন্ধুদেরকে কষ্ট করতে হবে না, তাদের জন্য মিনি পাওয়ার হাল মারার জন্য এবং ভুট্টা ছড়ানোর জন্য নিয়ে আসছি আমরা ভুট্টা ছড়ানো মেশিন, যেটা দিয়ে প্রতি ঘন্টায় আপনার 800 থেকে 1000 কেজি ভুট্টা ছড়াই একদম দানা বের করে দেবে এই মেশিন। এটাতে আমাদের 3 এচপি মোটর দেওয়া আছে সিঙ্গেল ফেজের 220 লাইনে। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এবং যদি কেউ দূর দূরান্ত থেকে দেখতে চান, যদি আসতে পারবেন না আমাদের দোকান, যদি কেউ দোকান ভিজিট করতে পারেন তো আসবেন, আমার দোকান থেকে নিয়ে যেতে পারেন। এবং যদি কেউ দূর দূরান্ত থেকে দেখেন যে আমি দোকানে যেতে পারবো না, আমি অনলাইন নিতে চাই, আপনারা অনলাইন অর্ডার করে দিতে পারবেন। অনলাইন অর্ডার করে দিতে গেলে আপনাকে যা যা করতে লাগবে, অনলাইন অর্ডার করতে আপনাকে আধার কার্ড দিতে লাগবে, আপনার অ্যাড্রেস দিতে লাগবে, তারপর আপনি আমাকে বুক করে দেবেন। বুক করে দেওয়ার পর মাল আমরা আপনার কাছে ডেলিভারি করে দেবো। ডেলিভারি করার পর আপনি ফুল পেমেন্ট করবেন। অগ্রিম আপনি শুধু বুকিং করবেন 2 থেকে 3 হাজার টাকা, তারপর মাল হাতে পাওয়ার পরে আপনি ফুল পেমেন্ট করবেন। তো দর্শক বন্ধুরা, যারা যারা নিতে চান তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।